Hey guys, আসসালামু আলাইকুম and welcome a brand new video. তো you guys, আমরা কিন্তু আসতে বসে একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বা কোনো বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা Lost To Win tournament খেলবো এবং কত কি প্রফিট হয় সেটাই দেখবো। আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তোমরা যারা আমার চ্যানেলটায় নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আর আজকে আমরা কি এই চ্যানেলটা কমপ্লিট করতে পারি কিনা চলো দেখা যাক। চলো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকে আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। কিন্তু আমরা এসে বসে ম্যাচের ভিতরে, আর এখানে কিন্তু আমি বরাবরের মতো এখানে ফ্ল্যাশ ফিউজটা মেরে দিই, আর এখানে ফ্ল্যাশ ফিউজে আমি ড্যামেজ খাইতেছিলাম। আর এখানে কিন্তু ভাই আমি দেখতেছিলাম ওই প্লেয়ারটা কিন্তু আমার সামনে ড্যামেজ খাইতেছিল, আর এদিকে কিন্তু আমি ড্যামেজ খাইতেছিলাম। এদিকে ড্যামেজ খাইতে খাইতে কিন্তু আমার অনেকটা এইচপি কমে যায়, মাত্র চৌত্রিশ এইচপিতে চলে আসে। আর ওদিকে আমি কিন্তু এনিমিটা আর ওদিকে ফিউজে ড্যামেজ খাইতে যেতেছিলাম, আর এই সাথে সাথে কিন্তু ফিউজটা ওরও শেষ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি ওরা দেখতেছিলাম ওই কই যায়, আর এদিকে কিন্তু আমি ওর পিছিয়ে পিছিয়ে চলে যাই আর সামনের দিকে যাচ্ছি। আর এদিকে দেখা যাক কি আমরা কি আগে মরতে পারি কিনা। আর এখানে আমি দাঁড়াই যাই আর ওরা দেখতেছিলাম যে কি করে। দেন আমার নেট স্লোর জন্য দাঁড়াই যায়, তো আমি ভাবি আমার দিকে আমি চলে যাই, জোনটা খুলে খুলে দেখছিলাম আর দেখি যে জোনটা কিন্তু আমার দিকেই দিচ্ছে, তার জন্য কিন্তু আমি জোনটার দিকে আগে চলে যাই। জোনে কখন আসবে এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম, আর আমি কিন্তু এদিক দিয়ে দৌড়াইছিলাম। এদিকে দৌড় দিতে দিতে দেখি ভাই ওই চলে আসে, বাট এদিকে জোনটা কিন্তু আগে চলে আসে আর আমি কিন্তু আগে মরে যাই। এর সাথে কিন্তু আমরা একটা ম্যাচ জিতে গেছি, মানে ভাই যে জিতাকে বলবো হারা আর হারাকে বলবো জিতা। কিন্তু কিন্তু আমরা একটা ম্যাচে হারে গেছি, মানে জিতে গেছি। তো দেখা যাক পরবর্তী রাউন্ডটা কি হয়। তো এখান থেকে আমি কখনো এটা ছাড়বে এরকমই একটা চিন্তা ভাবনা করছিলাম, আর এখানে একটু হালকা পাতলা মুভমেন্ট করছিলাম, তো এটা ছাড়াও দেয়। আর কিন্তু আমরা চলে আসছি আবার ওই কোনায়। তো এখানে কিন্তু আমার নেট স্লোর জন্য একটু হালকা পাতলা দাঁড়াই যাচ্ছিল, বাট এটা তোমরা মানায় নিও। এন্ড আমি কিন্তু এখানে ফিউজটাও মেরে দিই, আর এখানে কিন্তু আমি ফিউজে বরাবর মতো ড্যামেজ খেতেছিলাম, বাট এবার কিন্তু আমার ফিউজটা একটু ইউকুব করা হয়ে গেছিলো গাইস, আমি কিন্তু কোনো খেয়ালই ছিল না। আর এখান থেকে কিন্তু আমি মাত্র কত ড্যামেজ খাইতে পারছি জানি, আমার আরো এখনো এইচপি অনেকগুলো এইচপি আছে, মানে একশো নয় এইচপি আছে এখনো। তো এখান থেকে কিন্তু এনিমিটা ফিউজ মারেনি, তার জন্য আমার ভালো হয়েছে। কিন্তু ওই এখন যদি ফিউজটা মারে তো আমি কিন্তু ওর ফিউজে ড্যামেজ খেতে পারবো, এটা কিন্তু আমার জন্য অনেক ভালো হয়েছে। তো ফিউজ মারবে কখন আমি তার জন্য কিন্তু অপেক্ষা করছিলাম। এদিকে কিন্তু ফিউজটা হাতে নিয়েছিল, আর এদিকে কিন্তু এসে আমার আটকানোর চেষ্টা হচ্ছিল, বাট আমি কিন্তু কুলালের ভিতরে চলে আসি। আর এখানে কিন্তু সামনের দিকে চলে যাই, এখানে কিন্তু ওই একটু বুদ্ধি খাটাইছিল, মানে ফিউজটাও মাইরা দেয়। আর আমি কিন্তু এদিকে ওর দিকে যাইতেছিলাম, বাট এদিকে আমি জোন চলে আসার জন্য চলে আসি। ইজিলি কিন্তু আমরা এই রাউন্ডটা বের করে নিই। এর সাথে কিন্তু আমরা দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। তো ভাই আমরা কিন্তু আগেই বলছি জিতাকে বলবো হারা, হারাকে বলবো জিতা। তো আমরা হাইরে গেছি মানে জিতে গেছি। তো আমরা কিন্তু দুইটা রাউন্ড জিততে গেছি, আর মাত্র তিনটা রাউন্ড যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমাদের এই ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো বরাবরের মতো কিন্তু আমরা আবার ভেস্ট হেলমেট ফালাই দিই, আর এখানটা এটা কখন ছাড়বে, রাউন্ডটা কখন ছাড়বে এরকমই ভাবছিলাম। আর এখানে কিন্তু আমি ভেস্ট হেলমেট ফালাই দিই, আর ম্যাপটা খুলে খুলে দেখতেছিলাম যে জোনটা কোন দিক দিয়ে আসে কিনা, আগে দেখা যায় কিনা। এখান থেকে বরাবরের মতো রাউন্ডটা ছেড়ে দেয়। আর এখান থেকে কিন্তু এসে আমি আবার ফিউজটা মেরে দিই। এখানে কিন্তু ফিউজ আমি ড্যামেজ খেতেছিলাম, আর ওই এনিমিটাও কিন্তু আবারও আমার দিকে চলে আসে। তো ওরা কিন্তু আমি আটকানোর চেষ্টা করি, বাট ওই কিন্তু আসতে পারে আর ফিউজে আবারও ড্যামেজ খাই নাই। আমার জন্য কিন্তু এটা ভালোই হয়েছে, মনে হয় নিউ প্লেয়ার ফিউজে ড্যামেজ না খায় আমার ফিউজে আসছিল, তো আমি কিন্তু ওর ফিউজে ড্যামেজ খেয়ে অনেকটাই হিল কমাই নিতেছিলাম। তো দেখা যাক এবার কি হয়। আমি কিন্তু ওরে দেখতেছিলাম যে ফিউজটা মারে কিনা, ওদিকে কিন্তু ফিউজটাও মেরে দেয়, আর আমি কিন্তু ওর ফিউজে ড্যামেজ খাইতেও চলে আসি। এখানে কিন্তু আমি ওর ফিউজে ড্যামেজই খাইতেছিলাম, আর মাত্র বাই ওর ফিউজে কিন্তু আমি আবারও ডাই হয়ে গেছি, ক্লিয়ার হয়ে গেছি। এর সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি। তো দেখা যাক পরবর্তী রাউন্ডটা কি আমরা পাই কিনা। দেন কিন্তু এনিমিটা আমার একটু ইমোজি টিমোজি দিতেছিল। তো দেখা যাক আমরা কি রাউন্ডটা জিততে পারি কিনা। বরাবরের মতো আমরা কিন্তু ওই উডবি কান্না নিয়েছিলাম, আমরা একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাতেছিলাম। আর এখান থেকে কিন্তু বাইক করে আমি যেন কিছু জন্য ভেস্ট হেলমেটটা ফালাই না, তো বাট আমি এখানে এসে ভেস্ট হেলমেটটা ফালাই দিই। আর এখানে ভেস্ট হেলমেট ফালানোর পরে আবারও ফিউজটা মেরে দিই। আর এখানে কিন্তু আমি ফিউজে ড্যামেজ খাইতেছিলাম। আর এনিমিটা মনে হয় এবার আর আসেনি আমার দিকে, এবার মনে হয় ফিউজে ওই ও আর ফিউজে ড্যামেজ খাইতেছিল। তো এবার মনে হয় এনিমিটা বুঝে গেছে, ওদিকে ড্যামেজ খাইতেছিল। আর আমি কিন্তু এদিকে ড্যামেজ খেয়ে আমার অনেক এইচপি কমে যায়, মাত্র তেত্রিশ এইচপি আছে। তো দেখা যাক আমরা কি রাউন্ডটা বের করতে পারি কিনা। তাই কিন্তু আমরা এমনি মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম, জোনটা আসেনি তার জন্য। তো দেখা যাক জোনটা আসে কিনা। আর জোনটা আসলে কিন্তু আমরা হয়তো আবারও তার আগে মরে যাবো, কারণ আমাদের এইচপি অনেকটাই কম। তো এখানে দেখা যাক আমরা কি ওর আগে মরতে পারি কিনা। তো এখানে জোনটা আসবে কোন দিক দিয়ে, ম্যাপটা খুলে খুলে দেখতেছিলাম, তো জোনটা দেখি এদিক দিয়ে আসবে, তার জন্য কিন্তু আমি এখানে চলে আসি। আর এদিকে জোনের আসা আবার জোন চলে আসে, এদিকে কিন্তু আমরা আবারও মরে গেছি। এর সাথে কিন্তু আমরা চারটা রাউন্ড জিততে গেছি, মানে আমরা কিন্তু হেরে গেছি, তার মানে আমরা জিততে গেছি। তো এখান থেকে কিন্তু আমরা চারটা রাউন্ড জিতে গেছি। আর মাত্র যদি একটা রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো দেখা যাক আমরা কি একটা রাউন্ড করে ম্যাচটা বুয়া করতে পারি কিনা। কিন্তু কিন্তু এনিমিটা ইএমপি নিয়ে নেয় আর হচ্ছে যে টু শটার নিয়ে নেয়। তো দেখা যাক আমরা কি এবার আগে মরতে পারি কিনা। তো এখানে কিন্তু আমরা ভেস্ট হেলমেট সব ফালাই দিছি। আর এদিকে একটু মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম, আর রাউন্ডটা কখন ছাড়বে এটাই ভাবতেছিলাম, বাট রাউন্ডটাও ছেড়ে দেয়। আর এন্ড আমি কিন্তু এদিকে আবারও চলে আসি ফিউজটা মারার জন্য। এন্ড আমি কিন্তু এখানে ফিউজটাও মেরে দিই এন্ড ড্যামেজ খাইতেছিলাম। এন্ড দেখা যাক এবার কি আমরা এনিমিটার আগে মরতে পারি কিনা। এন্ড আমি কিন্তু এখানে ড্যামেজ খাইতেছিলাম আর ইমোট দিতেছিলাম, বাট এনিমিটা কিন্তু আবার চলে আসে এদিকে। তো আমরা গুলাল আটকানোর চেষ্টা করছিলাম, বাট ওই চলে আসে এদিকে। এন্ড ও আমার কিন্তু এবারও ভালো হয়ে গেছে গাইস, কারণ ওই কিন্তু আবার ওর ফিউজে ড্যামেজ খায় না। এখন আমি ওর ফিউজে আবার ড্যামেজ খাইতে পারবো। এন্ড ওই ফিউজ মারলে কিন্তু আমি ওর ফিউজে ড্যামেজ খাবো। ওই কিন্তু আমার হচ্ছে যে কি বলে জানে একটা মারলে অন্ধকারে যে একটা মারতেছিল, হয়তো আমি জানি তারা দেখতে না পাই। তো যাই হোক, সে কিন্তু এখনো ফিউজটা মারেনি, সে ফিউজটা মারলে কিন্তু আমি তার ফিউজে ড্যামেজ খেতে পারবো। তো আমি কিন্তু ওই যে দিকে যেতেছিলাম, আমি কিন্তু ওর পিছে পিছনে যেতেছিলাম। আর এখানে কিন্তু ও একটা গুলাল ফালাই দেয়, প্যাক করে নেয়। তো আমি এখানে কিন্তু গুলালটা ভাঙবো নাকি তাই এরকম ভাবতেছিলাম। তো হ্যাঁ, জোনও কিন্তু চলে আসা। এদিকে কিন্তু আমার একটা বোকামি করার জন্য ভাই মনে হয় রাউন্ড আর পাবো না। তো দেখা যাক, দেখছো গাইস আমি কিন্তু এখানে একটা বোকামি করে ফেলি, যার কারণে কি আর রাউন্ড আমরা হারাই ফেলি। এই একটা ভুলের জন্য কিন্তু আমার কাছ থেকে রাউন্ডটা হারাই গেল। তো যাই হোক, পরবর্তী রাউন্ডটা তো আমরা জেতার চেষ্টা করবো। দেখা যাক এই রাউন্ডটাকে আমরা জিততে পারি কিনা। তো বরাবরের মতো কিন্তু আমরা আবার ভেস্ট হেলমেট ফালাই দেয়, এখানে একটু হালকা মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম। আর এদিকে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। আর আমরা চলে আসি বরাবর মতো আবার ফিউজে ড্যামেজ খেতে, এখানে ফিউজও মেরে দিই। আর এদিকে ড্যামেজ খাইতেছিলাম। তো দেখা যাক এই রাউন্ডটাকে আমরা বের করতে পারি কিনা। আমরা কিন্তু এবারে মরে যাওয়ার চেষ্টা করবো। তো দেখা যাক আমরা এখানে মরতে পারি কিনা। তো এবার মনে হয় এনিমিটাও বুঝে গেছে, তারপর ফিউজে ওই ড্যামেজ খাইতেছিল, ওই আসে না এবার আমার দিকে। এখানে কিন্তু আমরা বরাবর মতো ড্যামেজ খেয়ে দেখতেছিলাম যে ওই আসছে কিনা। তো ওর ফিউজে ড্যামেজ খেতে যাবো এরকম ভাবছিলাম, বাট এবার মনে হয় ওইও ফিউজে ড্যামেজ খেয়ে গেছে। তার জন্য আর কি আমি এখান থেকে কিন্তু আগে কোন কোন জোন আসবে দেখে বা এদিকে চলে আসি ফিউজে ড্যামেজ খাওয়ার জন্য ওজনে। এখানে জোনটা কখন আসবে ম্যাপটা খুলে খুলে দেখতেছিলাম আর ড্যামেজ দেখতেছিলাম এদিকে মরতে পারি কিনা। আর ভাই আমাদেরও কিন্তু সব ম্যাচে প্রফিট হয় না, আমরাও কিন্তু হারি। তো দেখা যাক এই ম্যাচটাকে আমরা জিততে পারি কিনা। তো আমরা কিন্তু যে ম্যাচটা জিতি সেটাই দেখাই। তো এদিকে কিন্তু জোনটাও চলে আসে, তো এদিকে ইজিলি আমরা জিতে যাই এই ম্যাচটাও। এর সাথে আমরা কিন্তু এই ম্যাচটা প্রফিট করে ফেলি। আর আমরা কিন্তু এই ম্যাচটা প্রফিট করে ফেলি। আর এর সাথে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ খেলছিলাম আজকে, তো অনেকগুলো প্রফিট করছি। বাট আমরা সবগুলো ভিডিও দিইনি ভাই, আমার কিন্তু পরীক্ষা চলতেছে, পরীক্ষার জন্য কিন্তু অত বড় ভিডিও আমরা করতে পারতেছি না। যাই হোক, পরীক্ষা শেষ হলে কিন্তু আবার বড় বড় ভিডিও দিব। তো গাইস বাই, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল।